নমস্কার বন্ধুরা, Krishna sader Rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি রেসিপিটা শুরু করছি। আজকে আমি করব কাশ্মীরি আলুর দম। দেখো আমি আলুগুলোকে এইভাবে কেটে ধুয়ে রেখেছি। এবার কড়াইতে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। আলুগুলোকে আমি এবার ভেজে নেব ভালো করে। এবার আস্তে আস্তে করে আলুগুলোকে আমি ভেজে নেব। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি আর একটু হলুদের গুঁড়ো দিয়ে ভেজে নেব। আমার আলুগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এই তেলে আমি এই গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, দুটো এলাচ, দারচিনি আর লবঙ্গ। তারপর একটু ভাজা হয়ে গেলে আমি কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি একটু লাল হয়ে ভেজে আসলে তারপর আমি মশলাগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। এই আমি কাঁচা লঙ্কা, টমেটো আর একটু আদা রসুন এই যে বেটে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। এটা ভালো করে কষিয়ে নেব। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর সামান্য একটু হিং দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম আর একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আবার মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি কাজু আর চালমগজ আর পোস্ত এই যে বেটে রেখেছিলাম এটা দিয়ে দিলাম, আর সাথে টক দইটা দিয়ে দিচ্ছি।
ভালো করে এবার গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে আমি এটাকে একটু নাড়তে থাকবো। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি গ্রেভির জন্য এই বাটি ধোয়া জলটাকে দিয়ে দিচ্ছি। এবার গ্রেভিটা ফুটে এলে আমি আলুগুলোকে দিয়ে দেবো। আমার এই ঝোলটা খুব ভালো করে ফুটে গেছে। এবার আমি আলুটা দিয়ে দেবো। আলুটা আমার খুব ভালো করে ভাজা আছে, এই আর একটু নরম হলে তারপর আমি এটাকে নামিয়ে ফেলবো। এবার একটু ঢাকা দিয়ে আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত রেখে দিচ্ছি। আমার এই কাশ্মীরি আলুর দম পুরো রেডি হয়ে গেছে। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে। এইভাবে কাশ্মীরি আলুর দম তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। রুটি, পরোটা, ফ্রাইড রাইস সব কিছুর সাথে এই আলুর দমটা খেতে খুব ভালো লাগবে।